নমস্কার বন্ধুরা, সুনিতার হেসেলে সবাইকে স্বাগত। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব সজনে ডাটা আলু পোস্তর রেসিপি, কিন্তু একটু অন্যরকম স্টাইলে আজ আমি তৈরি করে দেখাবো। দেখুন, তার জন্য এখানে আমি সজনের ডাটাগুলোকে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। সঙ্গে নিয়েছি একটা বড় সাইজের আলু, সেটাকেও কিন্তু একটু পাতলা লম্বা টুকরো করে কেটে নিয়েছি। এখানে দেখুন আমি নিয়েছি চিনে বাদাম। বাদামটাকে আমি একটু ড্রাই রোস্ট করে নিয়েছি, আর নিয়েছি এক চামচ পোস্ত। এগুলোর আমি একটা মিহি পেস্ট তৈরি করে নেব। আর এই পোস্ত আর বাদামের মধ্যেই আমি কিন্তু কাঁচা লঙ্কাটাও ব্যবহার করব। দেখুন, কড়াইতে দিয়ে দিয়েছি দু টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল। তেলের মধ্যে প্রথমেই আমি আলুগুলোকে দিয়ে দেব। দেখুন, এখানে আলুগুলো কিন্তু দিয়ে দিয়েছি। আলুগুলোকে সামান্য একটু ভেজে নেব। নিয়ে এখানে আমি এর মধ্যে দিয়ে দেব কালো জিরে। আমার প্রথমে কালো জিরেটা ফোড়ন দিতে মানে ভুলে গেছি, তার কারণেই আমি এখানে পরে কালো জিরেটা অ্যাড করে দিয়েছি আলু ভাজার সময়। এবার এই আলুটাকে একটু ভালো করে একটু ভেজে নেব লবণ আর হলুদ দিয়ে। আর এই আলুর মধ্যেই আমি দিয়ে দেবো হাফ চামচ পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। একটু কালারটা ভালো আনার জন্যই আমি এখানে হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি। এখানে আমি ঝালের জন্য কাঁচা লঙ্কাটাই ব্যবহার করেছি, আর একটু কালারের জন্য আমি এখানে হাফ চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা ব্যবহার করেছি। দেখুন, সমস্ত কিছু কিন্তু খুব ভালো করে একটু ভেজে নিয়েছি। ভেজে নিয়ে এখানে আমি কেটে রাখা সজনের ডাঁটাগুলোকে দিয়ে দিয়েছি। আর এই রকম কচি সজনের ডাঁটা দিয়ে পোস্ত খেতে কিন্তু খুবই ভালো লাগে। দেখুন, ডাঁটাগুলোকে কিন্তু আমি দুই থেকে তিন মিনিট খুব ভালো করে একটু ভেজে নিয়েছি। এবার দিয়ে দেব আমি পোস্ত, বাদাম আর কাঁচা লঙ্কা বাটা। খুব ভালো করে পোস্ত, বাদাম, কাঁচা লঙ্কা বাটাটাকে একটু মিশিয়ে নেব। তার মধ্যে একটু দিয়ে দেবো সামান্য একটু বাটি ধোয়া জল। দিয়ে আমি সমস্ত কিছু মিশিয়ে নিয়ে এই মশলাটা দিয়েও আমি ডাঁটাটাকে কিন্তু তিন থেকে চার মিনিট খুব ভালো করে একটু কষিয়ে নেব। দেখুন, চার মিনিট মতো কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি বড় সাইজের একটা টমেটো, একটু ছোট টুকরো করে কেটে নিয়েছি, সেই টমেটোর টুকরোটা এখানে দিয়ে দিয়েছি। টমেটো দিয়েও আমি আরও দুই থেকে তিন মিনিট কিন্তু খুব ভালো করে একটু কষিয়ে নিয়েছি। নেওয়ার পরেই এখানে আমি এবার দিয়ে দেব সেদ্ধ হওয়ার জন্য এক বাটি জল। ডাঁটা আর আলুগুলোকে খুব ভালো করে সেদ্ধ করে নেওয়ার জন্যই আমি এখানে এক বাটি জল ব্যবহার করেছি। খুব বেশি জল কিন্তু দেওয়ার প্রয়োজন নেই। সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়ে এখানে আমি দিয়ে দেব স্বাদ অনুযায়ী একটু চিনি।
এখানে হাফ চামচ পরিমাণে আমি এখানে চিনি ব্যবহার করেছি। খুব ভালো করে চিনিটা দেওয়ার পরেই মিশিয়ে নিয়ে আমি ঢাকা দিয়ে রান্না করে নেব ডাটা আলু খুব ভালো করে সেদ্ধ হওয়া পর্যন্ত। দেখুন, আমি মিনিমাম দশ মিনিট মতো ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি মিডিয়াম আঁচে। এখানে ডাটা আলু পোস্ত কিন্তু খুব ভালো করেই সিদ্ধ হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন। আর এর থেকে কিন্তু আমি বেশি আর শুকনো করব না, এইরকম হালকা হালকা ঝোলই আমি রেখে দেবো। দিয়ে দিলাম এক চামচ পরিমাণে কাঁচা সর্ষের তেল। পোস্ততে কিন্তু কাঁচা সর্ষের তেল না দিলে পোস্তর সেই টেস্ট কিন্তু আসে না, সেই কারণে এখানে আমি এক চামচ পরিমাণে কাঁচা সর্ষের তেল দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে আমাদের ডাটা আলু পোস্ত। এটা কিন্তু গরম গরম ভাতের সঙ্গে খেতে অসাধারণ লাগে। তাহলে বন্ধুরা, আমার এই সিম্পল ডাটা আলু পোস্ত রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।